এটা না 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 এটা সবার সবাই এটা সব না ভাই, এটা সবার
পুলিশ যেমন রিক্সাওয়ালাও মারে, বানর হয়ে গেছি না আমরা, চাকরিটা করতেছি খুব মানে
না, সেটাই বিষয়
ক্ষেত্রে
হয়ে গেছে
না।
সবাই এটাও তো হলো প্রশ্ন, এটা এটা
এটা আপনি ঠিক বলতেছেন, এইভাবে এইভাবে আপনি
না,
সবার সবার ক্ষেত্রে
কথা বলতে পারেন একজন
না পুলিশ হয়ে গেছে আমরা
একরকম
কর্মকর্তা হইয়া।
বানরের মতো, নাম
না
না না, এটা
করে বানরের খাঁচার ভিতরে বইরা কবে যেতে বানরের খাঁচার ভিতরে বইরা
বানর কাছে থাকা দরকার কি আপনার, যদি
হ্যাঁ না
না, এটা এটা
এরকম মনে হয় আপনার কাছে?
আমরা খুঁজতেছি ভাই, আমরা অন্য লাইন খুঁজতেছি, আমি যে চাকরি পাই
আপনার চাকরি না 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 না,
না না, আপনি এইভাবে আপনি একজন, আপনি পুলিশের চাকরি করে পুলিশ এইভাবে কথা বলবেন, আপনি এটা বলতে পারেন না।
আমার এখন না না আমরা
না না
পুলিশ সবাই তো সমান
আমাদের
না, এইটা এইভাবে
না।
না না আমাদের না না আমরা বানর হয়ে গেছি তখন,
আপনি বলতে পারেন না। আপনার নিজের পেশাকে আপনি নিজে বানর বলতেছেন কেন? এটা তো আপনি না না না, এটা কোনো
না না,
আমরা এখন বানরের মতো হয়ে গেছি।
কথা হলো না। না না, আপনি একজন একজন কর্মকর্তা হয়ে আপনি নিজের পেশাকে আপনি নিজে বানর
আপনি এসপি সাহেব তো এগুলো বলে না, এগুলো এগুলো বলে না।
না না আমাদের যদি
বলতেছেন।
আপনি তো
ওইরকম এ থাকতো তাহলে আমরা আলম যোগদারের ডাকে জিজ্ঞাসা করতাম যে আপনি কেন রিপোর্ট করছেন।
না, কেন না? আপনার অবশ্যই রিপোর্ট যদি এও থাকে, আপনি
আপনি করতে পারবেন না।
হ্যাঁ, রিপোর্টে
আপনি
প্রেস কাউন্সিল আছে,
প্রেস রিপোর্টে যদি আপনার ঝামেলা
হুম
আপনি রিপোর্ট মেমোটাও
থাকে আপনি বলেন।
না এটা তো আমরা ওসি স্যার ছুটিতে আসলে এটা নিয়ে কি করণীয় এটা নিয়ে একটা আমরা
করেন।
আপনি একজন আইনের মানুষ,
সিদ্ধান্ত নিব।
হ্যাঁ, প্রেস কাউন্সিল হতে পারে।
আপনি এইটা পারেন, প্রতিবাদ দিতে পারেন, মিথ্যা হইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন।
হ্যাঁ, পত্রিকার বিরুদ্ধে
প্রেস আপনাকে কেউ জিজ্ঞেস করতে পারে, ভাই আপনি কি ভালো হইছেন,
আপনাদের হ্যাঁ
এটা স্বাভাবিক।
যেহেতু আপনি অসুস্থ ছিলেন, হাসপাতালে ভর্তি ছিলেন, আমি
যেহেতু রিপোর্টে দেখছি
হুম হুম
জানলাম এটা অথেন্টিক না, আপনি বলবেন ভাই আসলে তো মিথ্যা ঘটনাটা, আমি হাসপাতালে ভর্তি ছিলাম না, যা রিপোর্টটা দেখছেন এটা ঠিক না, বাস আলাপ শেষ,
এটা অন্যরকম রিপোর্ট হয়েছে,
শেষ।
হুম হুম
বুঝছেন না? কিন্তু আপনি মনে হয় যে সাংবাদিকদের প্রতি খুব, এই জন্য
না সাংবাদিকদের প্রতি খুব না রে ভাই,
ভাই
ঠিক আছে, নুরু চলেন।
ওই লোকে আমার থানা থানা আমি বলি
ভাই সব পুলিশে যেমন রিল্যাক্সের খাওয়ান খায় না, সব পুলিশ সোনারগাঁর খাওয়ানো খায় না, ইটালির খাওয়ানো সব খায়।
না না আমি বলি এই এই লোকটা আমার থানা হেফাজতে একটা নারী অসুস্থ হয়েছিল, সেনাবাহিনী ধরে নিয়েছিল। এই সে ইয়া মহিলা আসামিরা আমরা হসপিটাল নিয়ে, আমি চার্জে ছিলাম, হসপিটাল নিয়ে চিকিৎসা দেওয়ার পরে এক দেড় ঘন্টা পরে মারা গেছে। পরে ওটার ইয়া পোস্টমর্টম রিপোর্ট টিপোর্ট করানোর পরে পোস্টমর্টম রিপোর্ট আসছে cardio failure with natural death. এই আলমগীর জোয়ারদারি লিখছিল পুলিশ হেফাজতে মৃত্যু। সেই তার তাহলে বোঝা যাচ্ছে না আমার রিয়াক্টটা তার প্রতি, কিন্তু আপনি ভাবতেছেন আমি, কিন্তু এই আলমগীর জোয়ারদারি লেখছিল পুলিশ হেফাজতে, পুলিশ হেফাজতে নির্যাতনে আসামের মৃত্যু,
না, পুলিশ হেফাজত পর্যন্ত ঠিক ছিল, পুলিশ হেফাজতে মৃত্যু হইতে পারে, কারাগারে মৃত্যু
নির্যাতন হলো অন্য কথা।
পুলিশ হেফাজতে নির্যাতনে একমাত্র সাংবাদিক কটিয়াদি সেই রিপোর্টটা করছিল, কিন্তু আর কেউ রিপোর্ট, তারা সবাই যখন সব কটিয়াদির যত সাংবাদিক আছে সবাই এসে দেখছে, আমাদের কাছ থেকে ঘটনা শুনছে, কেউ কিন্তু রিপোর্ট করে নাই, একমাত্র এই ভদ্রলোক রিপোর্ট করছে এবং পুলিশ হেফাজতে নির্যাতনে আসামি মৃত্যু।
হয়, নির্যাতন হলে এটা
তাহলে মানে মানে যখন আপনি প্রশ্নটা করছেন আমার রিয়েক্টটা তো তার প্রতি, বুঝেন নাই?
এটা আমি কিভাবে
বুঝছি বুঝছি ওই বিষয়টা।
হ্যাঁ বুঝছেন জিনিসটা?
বুঝবো রে ভাই? বুঝছি
ওই ফিরোজা বেগম মরার সময় সে এই সেম কাজটা করছে এবং সেম কাজটার পরেও তার এই নিউজ দেখিয়া আইন ও সালিশ কেন্দ্র এটা একটা রিট করছে আমাদের নামে, ওটা কিন্তু আমরা এখন মোকাবেলা করতেছি।
ওই তখন তখন তো আপনি ছিলেন।
হ্যাঁ তখন আমি চার্জে ছিলাম, আমি চার্জে ছিলাম, আমি চার্জে ছিলাম।
ও, আপনি ছিলেন তো।
তাহলে আপনার যখন বলছেন যে সুস্থ, তখন আমি বলছি যে এই রিপোর্ট দেখে প্রশ্নটা করছেন, মনে করেন মানে কি বলবো, আমি তো পুলিশের পোশাক পরে মানে মনের ভিতরে যে পরিমাণ খুব তার প্রতি আমি বলতে পারতাছি না।
ঠিক আছে।
না, আপনার খুব থাকবে, কিন্তু আপনার ক্ষোভটা থাকবে খুব অথেন্টিক।
মামা মামা আমি তো মামা আমি তো কটিয়াদি কটিয়া থানায়
আপনার আমাদের কিন্তু কোনো ক্ষোভ প্রকাশ করাটা সমীচীন না, আমরা যেটা করা এটা করব।
এবং এবং সর্বোচ্চ ভদ্রতা, সে আসলে এক কাপ চা আমাদের কাছ থেকে খাওয়া যায়, বুঝছেন?
কটিয়া থানায় কটিয়া থানায় পরে কথা বলবো।
এবং তার দ্বারাই আমরা দেখলাম ধীরে ধীরে সর্বোচ্চ আঘাত পাইলাম।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ওকে, ধন্যবাদ।
ভালো থাকেন ভাই,
কিশোরগঞ্জে আসেন, চা খাওয়া যান, আমাদের অফিসে আসেন।
না, আমি তো একটু মানে একটা অপারেশনে গেছিলাম সার্কেল নিয়ে, যদি মানে আপনারা
দাওয়াত রইল ভাই। না না বুঝছি বুঝছি।
হ্যাঁ মামা,
একটু বসলে চা খাই গেলে খুশি হতাম।
না না ভাই, না, ঠিক আছে।
হ্যাঁ,
মামা।
ধরে নিলাম মনে করেন কেউ পিকনিক করছে, আপনার কাছ থেকে চাঁদাবাজি করছে, আপনার কাছে করছে, তার নিজের টাকা তাকে খাওয়ার রাইটস কি নাই পুলিশের?
হুম।
অবশ্যই অবশ্যই।
এটা কি আপনার নিউজ করতে হয়?
যখন অসুস্থ হয়ে গেছে তখন মানে বিষয়টা যে একই খাবার খায়া আমরা
না,
হ্যাঁ,
বিভিন্ন স্কুলে দেখি, বিভিন্ন
অসুস্থ হলে যে
না এইখানে না, শুনেন, এই
না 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 বিভিন্ন কারখানায়
না, যে কেউ অসুস্থ হলে
না এইখানে
ফ্যামিলি করতে
নিউজ করতে পারে, কিন্তু না হইলে করবে না।
না এইখানে না এইখানে আমি অসুস্থ হয়ে গেলে এটা কি নিউজের বিষয়?
না, যদি আপনি একটা
না, একই যখন একই সাথে যখন অনেকজন মানুষ একই খাবার খায়।
উনি তো খাইছে প্রায় চল্লিশ।
প্রোগ্রামে অসুস্থ হয়ে যান, খাদ্যের বিষয়।